Guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে থার্সডে। তো সকালবেলায় আমার ব্লগে তোমাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত। আর কালকে রাত্রি থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ঘরে তো একদম জলে পরিপূর্ণ। তো আপাতত এখন একটু জল কম হয়েছে, 4 ঘন্টা প্রায় জল ছেঁচেছে যে তোমাদের দাদাভাই। তো এখন সব দিকেই তো এইরকম অবস্থা, আমার আর নতুন করে বলার কি আছে। তো আমার ঘরেও ঢুকেছে। আমাদের ঘর তো বহুদিনের পুরনো, যার কারণে কি হয়েছে বলো তো, ঘর তো একদম বসে গেছে, তো চতুর্দিকটা ফেটে গেছে, তো সেই কারণেই জল চুয়ে চুয়ে ঢুকছে। তো বেশ অনেকটাই জল ঢুকে গেছে। তো এখন আপাতত বাজে 9টা, ব্লগটা আমি স্টার্ট করছি। আর হচ্ছে 9টা নয়, সরি 9:30 বাজে। তো কিছু করতে পারিনি, জাস্ট পুজো করেছি। আর হচ্ছে এখন চা বসাতে এসেছি। তো আমার পায়ের তলায় কিন্তু অলরেডি জল। আর চলো চাটা আগে করে নিই, তারপরে সারাদিন কী করে কাটাচ্ছি অবশ্যই দেখাবো, দেখতে থাকো। আমি বসিয়ে নিয়েছি কিন্তু র চা। চা কিন্তু একদম রেডি, আর আমি এখন নিয়ে চলে যাব। আর এই দেখে নাও জল, কীরকম জল। কুট্টু আমাদের আপাতত ঘরে দেখতে পাচ্ছ। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, বহুক্ষণ হলো কারেন্ট নেই। আর এখানে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম গেছে, তো এটা নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেবো। আর করেছি ডিম, একটা ডিম তো আগেই দেখিয়েছি খুলে গেছে, আর ভাত তো হয়ে গেছে। এদিকে বাইরে দেখো বৃষ্টির কি অবস্থা, আর এদিকে ঘরে একদম অফুরন্ত জল। আমার কুট্টু কি করছো? গুড ইভিনিং বন্ধুরা, সকলে বৃষ্টিতে কেমন আছো সেটা একবার জানিও আমাকে। আমাদের এখানে তো প্রচণ্ড বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি, ঘরে জল। শুধু আমার কেন, সারা জায়গায়, মানে আমাদের ঘর যেহেতু অনেকটা পুরনো, সেক্ষেত্রে সাইডগুলো সব ফেটে গেছে, আর এতটা জল হয়ে গেছে যে বলার কথা নেই। তো চতুর্দিকে তো বন্যাও হয়ে গেছে। আর আমি চলে এসেছি এখন কিন্তু কিচেনে। তো আটাটা মা মেখে দিয়েছে, আর আমি রুটিটা একটু বানিয়ে নেবো। তো আগেই বেলে নিয়েছি, কেন নিচে বললাম না জল আছে, তো সেই জন্য হচ্ছে আগে বেলে নিয়েছি। এবার রুটিগুলো ভেজে নেবো। আর সকালে তরকা তো ছিলই, তো তরকাটা হচ্ছে গিয়ে তরকা রুটি, ব্যাস আজকে কিন্তু আর কিছু নেই। তো চলো আপাতত বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
আচ্ছা দেখো, তোমাদেরকে বলেছিলাম যে সব জিনিসপত্র কিছু কিনেছি, তো সেগুলোকে একটু একটু করে দেখিয়ে দিই। আর এইটা হচ্ছে গিয়ে নৃসিংহ সুইটস, এখান থেকে তো হচ্ছে গিয়ে সমস্ত রকম গজা টজা কেনা হয়েছে, তো সেগুলো আর দেখালাম না। আর যদি পারি লাস্টে একবার দেখিয়ে দেবো। তো সবার আগে দেখো, প্রথমে এটা একটা কিনেছি আমি। এটা হচ্ছে তোমার একটা সাজিও বলতে পারো, ফুলের সাজি, আবার এতে করে তোমার পুজোও দেওয়া যাবে, মানে মন্দিরেও যাওয়া যাবে। খুব সুন্দর লাগছে এটা দেখতে। আচ্ছা এটা দেখো, খুব সুন্দর একটা মুক্তোর মালা, দাম কিন্তু খুব বেশি নয়, তোমাদেরকে বলছিলাম না। তো এটা একটা নিয়েছি। আচ্ছা এটা দেখো, জগন্নাথ দেব একদম কানে গলায় সব জায়গাতেই থাকবে। তো এটা কিন্তু বোন দিয়েছে, ছোট বোন, আর ও দিয়ে দিয়েছে, নিয়ে চলেও এসেছি। ও আমাদের জগন্নাথটা আছে। আচ্ছা এগুলো সব গিফট পারপাসে যাবে, সেই জন্যেই নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা একটা সেমই আছে, বাট কালারটা একটু চেঞ্জ আছে। আর এইটা মেয়ে হচ্ছে পছন্দ করেছে, এটা ঘরে রাখার জন্যে। আর এখানে দেখো চাবি রিংগুলো, তো এগুলো হচ্ছে সব গিফট পারপাসে। এটা আমরা দোকান থেকে কেনাকাটি করেছি, সেটার জন্য এটা গিফট। তো খুব সুন্দর এই জগন্নাথটা। আচ্ছা এই সুন্দর প্রদীপটা দেখো, এটাও কিন্তু ছোট বোন দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে দেখো। আচ্ছা এই কাঠের চিরুনিটাও, এটাও কিন্তু বোন দিয়েছে, এটা মেয়েকে দিয়েছে। আর মেয়ে হচ্ছে এগুলো কিনেছে। এগুলো আমি সব দিয়ে চলে এসেছি, ছোটো বোনকে একটা দিয়ে আসা হয়েছে, মেজো বোনকে একটা দিয়ে আসা হয়েছে, এগুলো আমাদের বাবুই কিনেছে। আচ্ছা এই সেটগুলোও আমি কিনেছি, তো সব দিয়ে ফেলেছি সকাল সকাল। আর এদিকে হচ্ছে যে কটা আছে সে কটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো এগুলো সব গিফটে যাবে, সেই কারণে এগুলোও কিন্তু চাবি রিং। কিছু হেয়ার ক্লিপস আছে, তো বাড়িতে আর বয়ে নিয়ে আসিনি সব, এগুলোই সব দেওয়া হয়ে গেছে আমাদের। দেখো কানের দুলটা খুব সুন্দর, এটা বাবু পছন্দ করেছে।
আচ্ছা, এই সেটটা একটু দেখো, দাঁড়াও, খুব সুন্দর এই জিনিসটা। এইটার সঙ্গে এইটা যাবে, দেখো, এইটার সঙ্গে কানেরটা। তো এটা মেয়ের জন্য নিয়েছি। এই সেটটা দেখো, এইটা হচ্ছে, এইটাও গিফটে যাবে, এর সঙ্গে রয়েছে কানের দুলটা। এই চুড়িগুলো দেখো, খুব সুন্দর লাগছে। এটা ছোট বোন দিয়েছে বাবুকে আমাদের, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর এই স্ট্যাচুটা দেখো, কৃষ্ণরূপে জগন্নাথ মহাপ্রভু আমাদের। তো এইগুলোই আমি তিনটে নিয়েছি। তো এইটা একটা ছোট বোনকে দিয়েছি আর মেজো বোনকে দিয়েছি একটা। তো আমি দিয়ে চলে এসেছি, সেই কারণে এটা যেহেতু আমার একটাই রয়েছে ঘরে, সেটাই তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এটা দেখেই বুঝতে পারছো কার হতে পারে। এটা হচ্ছে বিটিএস এর একটা পেন কাম পাখা, বুঝতে পারছো? তো এটা হচ্ছে মেয়ের। আচ্ছা, সব থেকে আর একটা ভালো জিনিস দেখে নাও, এই খেলনাটা দেখে নাও। এটা আমার মেয়ের, আমি কিনে দিয়েছি, কারণ হচ্ছে ও খেলবে এখন, ঠিক আছে।
আমি কিনেছি,
এটা হচ্ছে গিয়ে এই খেলনাটা ওর দরকার।
আমি কিনেছি, তুই এটা মিথ্যে বলছিস?
ওই
এটা আমি কিনেছি, প্রথমেই আমি এটা কিনেছি। আমার সব হিসাবও আছে।
আচ্ছা, এইটা দেখো, এইটা হচ্ছে গিয়ে গোপালার জন্যে মা নিয়েছে। তো এইরকমই হার চারখানা নিয়েছে, একটা গোপুর, একটা লাড্ডুর, একটা নাড়ুর, আর গোপালারটা এখানে। আচ্ছা, এই ক্রিস্টালের যে মালাগুলো দেখতে পাচ্ছ, হার, এইগুলো হচ্ছে, এগুলো নয় মানে আমার কাছে একটা মা কিনে দিয়েছে আর দুই বোনকে দুটো দিয়েছে, যে যার মতন কালার চুজ করেছে।
আমাকে বললো তখন
আচ্ছা, এইটা দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিশ। তো এটা হচ্ছে ম্যাগি বানানো যাবে। আর এটা মেজো বোনের তরফ থেকে এসছে, কিন্তু মেজো বোন যায়নি, কিন্তু টাকাটা দিয়েছিল। সেইটা হচ্ছে গিয়ে দুই বোনের জন্য দুটো এরকম কেনা হয়েছে, ওদের দুই বোনের জন্য দুটো কেনা হয়েছে। ওরা ছোট্ট মানুষ, ওদের ভাত এতে ফোটানো হবে।
আচ্ছা, এই হাঁড়িটা দেখো খুব সুন্দর লাগছে। এইটা হচ্ছে, ও আবার পুরি লেখা আছে তো, এই তো বুড়ি লেখা আছে। আটটা ভালোভাবে হয়নি, আটটা একটু ভালোভাবে হতো। তো এই হাঁড়িটা কিন্তু মা কিনেছে, এটা ঠাকুরের জন্যই রেখে দেবো। আচ্ছা, এইটা দেখো একটা ডায়েরি।
প্লাস্টিকটা খোলো।
খুলছি মা, একটু প্লাস্টিকটা ধরো দেখি, প্লাস্টিকটা ধরো। তো দেখতে পাচ্ছ এটাও মেয়ের। আচ্ছা, এই ডায়েরিটা হচ্ছে মা কিনে দিয়েছে মেয়েকে। আচ্ছা দেখো, এই যে এখান থেকে আমাদের নৃসিংহ থেকে আনা হয়েছে। তো একটা প্যাকেট অলরেডি শেষ, মানে প্রসাদ সকলকে দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে অন্য রকমের একটা সব মিশানো গজা আছে। আর এটা মিক্সড গজা আছে এটার মধ্যে। আর এগুলো হচ্ছে গিয়ে ঘিয়ে ভাজা গজা, এইগুলো হচ্ছে 480 টাকা করে নিয়েছে কিলো। তো তোমাদের মানে আমি একটা ইনফরমেশন দিয়ে দিলাম, যদি কেউ যাও অবশ্যই নৃসিংহতে যাবে। আর এখানে কিন্তু ঘিয়ে ভাজা গজাগুলো 480 টাকা করে কিলো। আর নর্মাল যেগুলো এইটা হচ্ছে গিয়ে 240 টাকা কিলো। আর এই আমরা যেগুলো এনেছি এগুলো কিন্তু
মানে অনেক রকমের দাম
480 টাকা করে কিলো, মানে মোটামুটি সব ধরনের আছে। তো এইটা বেশ ভালো, দেখে শুনেই সব আনা হয়েছে, বুঝতে পেরেছো?
500-550 টাকা মধ্যে।
তো সেই কারণেই তোমাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিলাম, যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই আমার পক্ষে ভালো হলো আর তোমাদেরও ভালো হলো। তো চলো আপাতত দেখিয়ে দিলাম। তো এটা একটা ব্যাগ, সবাই জানো এটা বহুদিন আগেই বেরিয়েছে। তো এটা নিয়েছে 160 টাকা, কমই নিয়েছে কিন্তু এইটা হ্যাঁ প্রথমে 300 টাকা করে চাইছিল এখানে,
কত নিয়েছে ওখানে দাম? এইখানে কত বলছিল? 300, 350, 400 টাকা করে চাইছিল তো।
হ্যাঁ এখন হচ্ছে 160 টাকা নিয়েছে। খুব সুন্দর হয়েছে, এটা বাবুর জন্য নেওয়া হয়েছে। আর এইটাও বাবুর,
এটা মনে আছে যে মেলাতে সুভাষ মেলায় কত করে বলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
350, 400।
হ্যাঁ নিয়ে আসো। দেখো এই ব্যাগটাও খুব সুন্দর, এটা মনে হচ্ছে জুটের, জানো মা, জুটের।
জুটের, আমি বললাম না কিনবো।
হ্যাঁ কিছু নেওয়া যাবে না, ভেতরে কিন্তু স্পেসটা কম, কিন্তু সুন্দর, জিন্সের সঙ্গে যাবে।
তুমি শো করতে হবে।
Show, just show. তো এই ব্যাগটা দেখো, এটা হচ্ছে আমার। এইটা দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।